বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে নতুন দিনে নতুন করে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বলো তো বন্ধুরা? আজকে অন্যরকম ভিডিও, বুঝলে? আজ আমি কোথায় বেড়াতে এসেছি দেখো। আজ আমি আমার বড় ভাইয়ের ছোট মেয়ের ঘরে কালী পূজা হচ্ছিল, তাই ওইখানে এসেছি, ঠিক আছে? তোমাদেরকেও সেটা একটু শেয়ার করে দেখাচ্ছি। বেশি বড় ভিডিও দিচ্ছি না বন্ধুরা, ছোট করেই দিচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? খুবই ভালো লাগবে। জায়গাটাও তুলে ধরেছি কেমন দেখতে, আর মাকেও দেখাচ্ছি, দেখো মাকেও কত সুন্দর দেখাচ্ছে। খাওয়া দাওয়ারও কি রান্না বান্না হয়েছে সেগুলোও তোমাদের কাছে একটু শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, বাড়িতে বাড়িয়ে মানে এই বাড়িতে কতজন, আমার বাপের বাড়ি থেকে কতজন এসছে সবাইকেও দেখাচ্ছি দেখো। আর সবাইকে বলতে দেখো বন্ধুরা, যারা আমার সামনে ছিল তাদেরকেই নিয়ে ভিডিও করেছি, হ্যাঁ তাদেরকেই দেখাচ্ছি। আর বড় কথা কি বলো তো বন্ধুরা, সবাই তো আর এক জায়গায় নেই, সবাই তো জানো পূজা বাড়িতে কাজ বাজ থাকে, সবাই মানে ছড়িয়ে ছিটকে আছে। তাও আমি যারা সামনে ছিল তাদেরকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কে কে এসছে কে না এসছে সেটাও দেখাচ্ছি। আর দেখো এটা হচ্ছে, এই বাচ্চা ছেলেটা হচ্ছে আমার দিদির মানে ছেলের ছেলে, আর এই বাচ্চা মেয়েটা হচ্ছে আমার দাদার ছেলের মেয়ে, বুঝলে? দুটো বাচ্চা বলছে আমাকেও একটু ভিডিও করো, আমিও আমাদেরকেও দেখাও। ছোটো বাচ্চাটা তো অত বলতে পারে না, কিন্তু যেটা একটু মেয়েটা বড় সে বলছে, হুম, সেই জন্য তাদেরকেও একটু দেখালাম তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? আর দেখো তোমরা, তোমাদেরকেও ভালো লাগবে। আর রান্না বান্নাও কী হয়েছে সেটাও শেয়ার করলাম, তোমরা দেখো, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দাও। আর ছোট্ট করে একটা কমেন্ট করলে, মিষ্টি কমেন্ট করলেই হবে, বেশি বড় কমেন্ট না করলেও চলবে, কিন্তু মিষ্টি করে একটা কমেন্ট, ভালো কমেন্ট লিখে দিও আর শেয়ার করে দিও দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমিও সাপোর্ট করব, ঠিক আছে বন্ধুরা? তোমরা সাপোর্ট করলে আমি নিশ্চয়ই সাপোর্ট করব, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে, ঠিক আছে? ভালো লাগবেই তোমাদের, দেখো বন্ধুরা। হুম চলো একটু কাগজ তোলো তো, কী রান্না আছে দেখি।
এইদিকে টেনে দে, টেনে দে, পুরো টেনে দে।
হুম। জয় মা,
জয় মাতা, জয় মাতা।
জয় মা কালী। বাবা কিসের অপরাধ করলো? বাবাকে।
বন্ধুরা মাকে কেমন দেখাচ্ছে দেখো, কত সুন্দর না? বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে ভিডিওটা দেখালাম রান্না বাড়া কি হচ্ছে। এটা এই ঠাকুরের নাম হচ্ছে শ্মশান কালী, ঠিক আছে বন্ধুরা। আমার দাদার মেয়ের বাড়িতে কালী পূজা, তাই তোমাদেরকে সবাইকে এই ভিডিওটা তুলে ধরলাম, ঠিক আছে। কি হচ্ছে না হচ্ছে সব দেখালাম, দেখো সবাইকে দেখালাম, রান্না বাড়া কি হয়েছে সেগুলোও দেখালাম, ঠিক আছে। দেখিয়ে মাকেও দেখালাম, ঠিক আছে বন্ধুরা। কেমন লাগছে বলো মাকে দেখতে? খুব সুন্দর না বন্ধুরা? সত্যি খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা তোমার দাদা ভাই গড় করছে, দেখো কেমন। সত্যি মাকে দেখতে খুব সুন্দর দেখছে বন্ধুরা। কাল রাতে পূজা হয়েছিল, আজ খাওয়া দাওয়া হবে তাই এসছি। কাল রাতে আসতে আসতে পারিনি বন্ধুরা, নাহলে কাল রাতেরও পূজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম।